একটা মানুষ যখন স্বয়ং সম্পূর্ণ শৌখিন না হবে, সে অজ্ঞান করতে পারে।
আমার আব্বাই নির্দোষ আছিল, আমার আব্বার কোনো অপরাধ আছিল না। নৃশংসভাবে আমার আব্বার হত্যা করা হয়েছে। আমি লিগ্যাল বিচার চাই। আমি ফাঁসি চাই, আর কি গো, আমার বাসা নাই। আমার লেখাপড়া করতাম, আব্বাই গরু পালতো, কবুতর পালতো, বালুর ব্যবসা করতো, সবই করতো, নৌকা পালতো, বালু করতো, বালুর ব্যবসা করতো। এমনি কেমনে এলো চুরি ডাকাতিটা ইয়ে আসে? কি অপবাদ, একটা মিথ্যা অপবাদ দিয়ে আমার আব্বারে হত্যা করা হয়েছে নৃশংসভাবে। আমি এগুলো লিগ্যাল বিচার চাই, আমি ফাঁসি চাই, আর কি। আমার আব্বারে কেমনে করে হত্যা করে।
জামাই বালুর ব্যবসা করতো, রাত দশটার সময় ডেকে নিয়ে মারছে। আমার বোনের জামাই কবিতর ফালতো, আমার বোনের জামাই গরুর ফার্ম দিত, আমার বোনের জামাই ছেলে একটা বাইরে থাকে, আরেকটা ছেলে চাকরি করে। হ্যাঁ, কি করে ডাকাত হতে পারে? তার কাছে কি কোনো অর্থ আছে? হ্যাঁ, মাটির ব্যবসা করতো, তার নৌকা আছে, হ্যাঁ বালুর ব্যবসা করতো, এটা নিয়ে তার নাকি বাজা খোঁজা। তারা অন্য কিছু বলছে, তারা এটা সব মিথ্যাবাদী। আমার বোনের জামাই খুব ভালো লোক, আপনারা যাচাই করে দেখতে পারুন। যার নাহি বড় একটা ঘর আছে, যার নাহি কয়তরের একটা ফার্ম আছে, যার নাহি গরুর একটা হয় এড়ে বাড়ি, আর যার নাহি গরু আছে, যার নাহি একটা লস আছে, যার বালুর ব্যবসা করে, হ্যাঁ কি করে এটা করতে পারে? এটা আপনাদের কাছে ন্যায্য বিচার চাই। মনে করেন যে মারের বোতল মারছে, ফাঁসি চাই। আমার বোনের জামাই ছেলে এক মেয়ে, এক ছেলে বড় বাসা থেকে আরেক ছেলে চাকরি করে, তার কি কোনো টাকা পয়সার অভাব আছে? তার কি কোনো টাকা পয়সার অভাব আছে? আপনার কাছে ন্যায্য বিচার চাই, ফাঁসি চাই তার বদল।
সে ফোন দিয়া তারে নিচে হ্যাঁ শুয়ে পড়ছাল, হ্যাঁ শোয়া মানুষ তারে ডাইকা ফোন দেয়া তারা নিয়ে কি করছে জানি না। রাত দুইটার সময় তারে ফোন দিয়ে মাইক দিয়ে লাউজ করছে যে ডাকাত পড়ছে, চোর পড়ছে, কিচ্ছুই নেই। তারা মানুষ এলাউজ করে একখানে কইরা তারপরে হ্যাঁ রে মারছি। তা হ্যাঁ, আমার স্বামী বালুর ব্যবসা করছে, আমার স্বামী গরু পালতো, আমার স্বামী কৃষি কাটা সংসার করতো, নৌকা চালাইতো।
বালুর ব্যবসা করতো।
না না, আমার স্বামী চুরি ডাকাতি কর নাই। আমার একটা পোলা বাইরে, আর একটা পোলা আমার ঢাকা চাকরি করে।
এর পোলা থাকে বিদেশের, কোনো চুরি করার প্রশ্ন আসে নাকি?
শরীর সুদা চাল, কোনো সাথে বেদবি করে নাই, ভালো হয়ে চলছে। সন্ধ্যার সময় খাওয়া দাওয়া করলো, ওই নদীর পাড়ে বয়ে আসাল। আমি কই ভাই বাড়িতে আসো, কই আসি তুমি চলে যাও। তারপরে আমার বাইরে বাড়িতে নিয়ে গেছে মোবাইল কইরা, তারপরে সবাই দের আঘাত করে হলাইছে। আমরা সত্য বিদেশ চাই, সত্য বিচার চাই, ফাঁকি চাই, ফাঁসি চাই। আমার দেওর, আমার দেওর, আমার দেওর।
আর ডাকাতি করতে গেছে তার সাথে তো কোনো কিছু পায় নাই সামান কোন উপলক্ষে হারে মারলো, আমরা এটা জবাব চাই।
আমি বড় তার ডাকাতি করে না, আমার ভাইয়ের কোনো বিপদ নাই, শরীর সোজা। ডাকাতি করবা গেলে তার অর্থ থাকতো, সেও মারবা নিগে ইচ্ছা করতো। তার হাতে কিচ্ছু আসাল্লা, খালি হাতে আমার ভাই শালি হাতে গেছে শার্ট গায়ে দিয়ে, নগে কিছু আসাল্লা। আমার ভাই ভালো আসাল, সবার নগে চলছে ফিরছে, সবারে ভালোভাবে ডাকছে, সবারে মা বোনে কইছে, ভাই নাকছে ভাই কইছে, কের কাছে বেদনা করে নাই। ওই আমি ওর নাকছে ভাই আল্লাহ।
লাগতো, আমরা ছোটবেলার থেকে দেখছি আমাদের সাথে চলাচল করছে, আমাদের সাথে কোনোদিন খারাপ ব্যবহার করে নাই। এখানে পলাশতলীর আইনাল নামের এক নেতা ছিল, সে এখানে ডেজার্ট দেয়া আপনার অবৈধভাবে বালু উত্তোলন করে বিক্রি করতো। এটার ক্ষেত্রে মোস্তফা নামের একজন আছে পলাশতলী, বাধা দেওয়ার কারণে তাদের সাথে ঝগড়া টগড়া হয়েছে অনেক আগে, ঠিক আছে। তো এইভাবে তারে রাত্রের বেলা যেদিনকে আপনার ঘটনা ঘটে, রাত্রের বেলা আমাদের সাথে বাজারে দেখা হয়, আমাদের সাথে একসাথে পার হয়ে আসছে তিনজন, আমরাও তিনজন ছিলাম। তখন আমাদের সাথে বলছে যে তোমরা সবাই টবাই যাও, ঘুরে টুরে এসে শুয়ে পড়ো, কোনো ভেজাল টেজাল করো না। উনি বাড়িতে আইছে, ঠিক আছে, সুস্থভাবে বাড়িতে আইছে। তো তারপরে আপনার মাইকিং করা হয়েছে দুইটা বাজে, দুইটা বাজে আড়াইটা বাজে মাইকিং করা হয়েছে যে এলাকায় ডাকাত পড়ছে, চুরি পড়ছে। আর একা মানুষ তো কখনো চুরি করতে যায় না, আর চুরি করতে গেলেও সাথে হাতিয়ার থাকে। যখন আমার আমি চুরি করতে যাবো, আমার যখন চার পাঁচজন মানুষ ধরে ফেলাবো, আমি বাঁচার জন্য আমি চার পাঁচ চার পাঁচজন মানুষের অ্যাটাক করবো বা ফ্যাশানো শুরু করবো। হ্যাঁ রে, এরকম কিছু করে নাই, হ্যাঁ কাউরে আঘাত করে নাই, হ্যাঁ রে এমন ভাবে নির্মম ভাবে হত্যা করছে। কালকে আমরা গান্ধিনা বাজারে গেছি, গান্ধিনা বাজারে অনেক মানুষ বলা বলি করছে, হ্যাঁ শিকল দেয়া বাইন্দা হাতুর দিয়া, তারপরে আপনার রড দিয়া ইচ্ছা মতো বাইরাইছে। কিন্তু এভাবে কেউ স্বীকার করে নাই। যারা আর কি ওইখানকে দেখছে, ওইখানে এলাকার পোলাবান টোলাবান ছিল, তারা বলছে যে তার উপরে অনেক নির্মম ভাবে অত্যাচার হয়েছে, সে কষ্ট নিতে পারে নাই, সে মরে গেছে। তাই আল্লাহ জান্নাত নসিব করুক। আর আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এই খুনের সুস্থ বিচার চাই এবং খুব দ্রুত এদের আইনের আওতায় আনা হোক। আমার আর কোনো কথা নাই, ঠিক আছে। আমরা এটার বিচার।
চোর না, কিন্তু আমার ভাইয়ের ষড়যন্ত্র করে ওরা মারা হয়েছে, ষড়যন্ত্র করে মারা হয়েছে। কিন্তু যারা যারা মারছে হ্যাগো ফাঁসি চাই, আইনের আওতায় এনে হ্যাগো তত দ্রুতই ফাঁসির। ব্যবসা করতো আমার ভাই, গরু পালতো, কবুতর পালে, তার ট্রলার আছে, বালুর ব্যবসা করতো, আমার ভাইয়ের সব ব্যবসায়ী আছে।
গরুর ব্যবসা করতো আপনার।
জি জি, আমার আপন ভাই, কিন্তু ওরা পাল প্লান করে আমার ভাইয়েরে মারছে।
ভাই ডাকাত।
ছেলে এক, জি, আর ছেলেও একটা বাইরে থাকে। মাঝে মাঝে ওরা এই জায়গায় ডেজার লাগাইতো। আমরা মনে করেন যে এটা বাধা দিলে অগো সমস্যা হইতো, কারণ হইলে আঙ্গ বাড়ি ঘর জায়গা ভাঙ্গা ডেজার লাগাইলে অগো বাধা দিলে অগো ক্ষতি হয়।
আপনারা পরিবেশটা তুলে নিয়ে যাবেন, নদীর সাইডে পরিবেশটা তুলে নিয়ে যাবেন, জেসিবি দিয়ে দিবেন।
সম্পূর্ণ নদী ওরা খাল করে হালাই দিছে বালু নিয়ে। এই ষড়যন্ত্র করে আমার বাইরে ওরা মারছে যে ওরে মারলে আমরা ব্যবসা নিগেলভাবে করতে পারবো, কেউ বাধা দিব না, কথা বলার মতন কেউ থাকবো।
হুম।
হ্যাঁ, মানে আমার বাইরে মারলেই এই এলাকায় যে কোনো ব্যবসার ওপেনে করতে পারবো, ওপেনে চলতে পারবো, ওকে কোনো সমস্যা হবো না। এই কারণে আমার বাইরে ষড়যন্ত্র করে মারা হয়েছে। না না না, পারিবারিকভাবে কোনো কিছু নাই, এই শুধু ব্যবসা লইয়াই।
না না, পারিবারিক ভাবে।
রবিবার দিন আমি ঘর চৌন্ডি করছি, রবিবার দিন অনু গেছে, তারপরের দিন যায় নাই আমার অনু। তারপরের দিন আমি যোগাযোগ করছি বোনের জামাই, যোগাযোগ করছি যে আমার টিন আনন্দ লাগবো না, দেরিতে আসাল না। পরে আমি কইছি এই যে শনিবার দিন বিকালে কইছি যে তাহলে টিনের দিকে যাওয়া লাগবো আমার নাকি, কয় যাই রো ঠিক আছে। তারপরে এশার আজানের পর আমি ফোন দিছি, নাই, হ্যাঁ হ্যাঁ পাই না তারে, পাই না যে রাত বারোটা পর্যন্ত ফোন নিয়ে বই এলাম, হ্যাঁ নাইঙ্গা নাইঙ্গা নাইঙ্গাই।
ফরিদ বেটা খুব ভালো লোক আসাল, তবে আমরা জানি যে খুব ভালো লোক আসাল। রাত্রি করে ডাইকে নিয়ে অঘাত করে মারছে মানুষটাকে। এই বিচারটা আপনার কাছে চাই। এই।
আমার বাবা বাজারে থেকে বাড়িতে আসছে, আসার পর ঘরের ভিতরে শুয়ে পড়ছে। শুয়ে পড়ার পর আমার বাবাকে ফোন করে নেওয়া হয়েছে। নেওয়া হয়ে পরে আমার বাবারে বিনা কারণে মাইরা ফেলাইছে।
কে কে মারছে?
যারা যারা মারছে তাদের নাম আমি সঠিক জানি না, তাদের আমরা বিচার চাই।
মানে কয় তারিখে আপনার বাবার ডেকে নিছিল? কি বার ছিল?
সাত তারিখ শনিবার, শনিবারের রাত্রে তবাত আমার বাবাকে রাত দশটার সময় মারা হয়েছে।
মানে আপনার বাবার।
ওরা রাত তিনটার সময় মাইকে ঘোষণা করে দিছে চোর ধরা পড়েছে, বা আর অন্য অন্য বিষয় দিয়ে ফাঁসানো হয়েছে, যে নেশা দেওয়া হয়েছে, এটা অন্য অন্য বিভিন্ন ধরনের মিথ্যা আশ্রয় দিয়ে ফাঁসানো হয়েছে। এদের বিচার চাই।